স্বামী বিবেকানন্দের জীবন নানা বিচিত্র ও রহস্যময় ঘটনায় ভরা। তার মধ্যে সবচেয়ে রহস্যময় হল তার মৃত্যু। আজই সেই অভিশপ্ত চৌঠা জুলাই। মাত্র উনচল্লিশ বছর বয়সে উনিশশো দুই সালে এই দিন দেহত্যাগ করেন স্বামী বিবেকানন্দ। কেমন ছিল স্বামীজির জীবনের শেষ দিনটা, আসুন জেনে নেই। Bangla Shikho ইউটিউব চ্যানেলের তরফ থেকে স্বামীজীর প্রয়াণ দিবসে সশ্রদ্ধ শ্রদ্ধা জানাই। তার চরণে শতকোটি প্রণাম। রসিক মানুষ স্বামীজি, বড় ভালোবাসতেন ইলিশ খেতে। নিজের শেষ দিনে ইলিশ দিয়েই সেরেছিলেন দুপুরের খাওয়া দাওয়া। আর কি করেছিলেন তিনি, চলুন ফিরে দেখি কেমন ছিল চৌঠা জুলাই উনিশশো দুই দিনটা। ভোরবেলা ঘড়ির কাঁটায় তখন সবে সাতটা বেজেছে। ঘুম ভাঙল স্বামীজির। ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দেখলেন চৌঠা জুলাই, স্বাধীন হয়েছিল আমেরিকা। এই জগতের মায়ার বাঁধন, জন্ম মৃত্যুর চক্র থেকে তারও তো আজ মুক্ত হওয়ার দিন, সেটা বোধহয় জানতে নেই বিবেকানন্দ। মা ভুবনেশ্বরী দেবীর মুখটা বড় মনে পড়ছে। খানিকটা ভারাক্রান্ত মন, ধ্যান করলেন, মনটা যেন একটু ভালো হলো। এর আগে কদিন ধরেই অসুস্থ ছিলেন বিবেকানন্দ। আজ যেন কেমন উৎফুল্ল বোধ করছেন, শরীরে যেন কোনো কষ্ট নেই। মন্দিরে গেলেন, বাকিদের সঙ্গে হাসি ঠাট্টা করতে করতে ফল আর গরম দুধ খেলেন। অন্যান্য দিন পুজোর ঘরে বসে ধ্যান করেন তিনি। আজ বললেন ঠাকুরের শোবার ঘরেই ধ্যান করবেন তিনি। প্রেমানন্দ পেতে দিলেন আসন, দরজা জানালা বন্ধ করে ধ্যানে বসলেন। দরজা যখন খুলল প্রায় এগারোটা। মুখে হাসি, ঠোঁটে গুনগুন করছেন, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। ধ্যান থেকে বেরিয়ে বললেন, দুপুরের খাওয়াটা সেরে নেবেন। ওহ, একটা কথা তো বলাই হয়নি। ধ্যান করতে যাওয়ার আগেই সকালে ফল দুধ খাওয়ার সময় কোথায় কোথায় স্বামীজি জানতে পারেন বেলুড় ঘাটে নাকি জেলেদের নৌকো ভিড়েছে। খবর পেয়েই সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে নিয়ে আসেন ভালোই ইলিশ। আসলে এই মাছটি স্বামীজির দুর্বলতাও বলা যেতে পারে। দুপুরে ইলিশের নানা পদ দিয়েই সারলেন ভাত খাওয়া। ইলিশের ঝোল, ভাজা, অম্বল, আহা! সকল গুরু ভাইয়ের সঙ্গে একসঙ্গে সেদিন খাওয়া দাওয়া করেন স্বামীজি। খেয়ে দিয়ে উঠে দুপুরে মিনিট পনেরো বিছানায় গড়িয়ে নিলেন। প্রেমানন্দকে বললেন, সন্ন্যাসীর দিবানিদ্রা পাপ, চল একটু লেখাপড়া করা যাক। বিবেকানন্দ শুদ্ধানন্দকে বললেন লাইব্রেরি থেকে শুক্ল যজুর্বেদটি নিয়ে আসতে।
দুপুর একটা থেকে চারটে, তিন ঘন্টা স্বামীজি পড়াশোনা করলেন। লাইব্রেরি ঘরে ব্রহ্মচারীদের সঙ্গে চলল ব্যাকরণ চর্চা। পাণিনির ব্যাকরণের সূত্রগুলির সঙ্গে জুড়ে দিতে লাগলেন নানান মজার গল্প। ব্যাকরণ ক্লাস শেষে এক কাপ গরম দুধ খেয়ে প্রেমানন্দকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন। পায়ে হেঁটে ঘুরে এলেন বেলুড় বাজার। এ পর্যন্ত প্রায় দুই মাইল পথ। এতটা হাঁটা তার শরীর ইদানিং নিতে পারে না, যদিও আজ তিনি অক্লেশে এতটা পথ হেঁটেছেন। পাঁচটা নাগাদ মঠে ফিরে বিবেকানন্দ আম গাছের তলায় একটা বেঞ্চিতে বসলেন। তামাক খেতে খেতে চলল দেদার আড্ডা। ওদিকে ঘড়িতে তখন সাড়ে ছটা। বাকি সন্ন্যাসীদের সঙ্গে এক কাপ চা খেলেন তিনি। সন্ধে ঠিক সাতটায় শুরু হলো সন্ধ্যারতি। স্বামীজি জানেন আর সময় নেই। বাঙাল ব্রজেন্দ্রকে সঙ্গে নিয়ে নিজের ঘরে চলে গেলেন বিবেকানন্দ। ব্রজেন্দ্রকে বললেন, আমাকে দুছড়া মালা দিয়ে তুই বাইরের ঘরে বসে জপ কর, আমি না ডাকলে আসবি না। স্বামীজি জানেন তিনি আর ডাকবেন না, এটাই তার শেষ ধ্যান। ধ্যানের মধ্যেই নাকি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিবেকানন্দ। পরে ডাক্তার এসে বিষয়টা জানান। কেউ বলেন পৌনে আটটা নাগাদ গরম লাগছে বলে জানলা খুলে দিতে বলেছিলেন তিনি। শুয়ে পড়েছিলেন মেঝের বিছানায়। রাত নটা নাগাদ চিত অবস্থা থেকে বাঁদিকে ফেরার পরেই ডান হাতা কেমন কেঁপে উঠল। কপালে দেখা দিল বিন্দু বিন্দু ঘাম। শিশুদের মতো কেঁদেও ফেললেন। রাত নটা দুই থেকে নটা দশের মধ্যবর্তী সময়ে গভীর দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কিছুক্ষণ চুপ করে ফের দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এরপর মাথা নড়ে উঠল, পড়ে গেল বালিশ থেকে। চোখ তখন স্থির, অথচ মুখে সেই অপরূপ উজ্জ্বল হাসি। প্রাথমিকভাবে তাই বোঝা যায়নি কি হয়েছে। শিষ্যদের ধারণা ছিল সমাধি হয়েছে তার, কিন্তু পরে ডাক্তার এসে জানালো সব শেষ। ঠাকুর বলেছিলেন, নরেন যখন বুঝবে ওর কাজ শেষ, নিজেই চলে যাবে। স্বামীজি বলেছিলেন, আমি চল্লিশ পেরোব না। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল উনচল্লিশ বছর পাঁচ মাস পঁচিশ দিন। মৃত্যুর মাত্র দুই দিন আগে দোসরা জুলাই নিবেদিতাকে নেমন্তন্ন করে নিজের হাতে খাইয়েছিলেন তিনি। সেদিন নিজের মৃত্যুর ইঙ্গিত দিয়েছিলেন নিজেই। তখন না বুঝলেও পরে বুঝেছিলেন। মৃত্যুর তিন দিন আগে স্বামী প্রেমানন্দকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন, আমি মরলে ওখানে সৎকার করবি। ষোলো বছর আগে ওইখানে সৎকার হয়েছিল ঠাকুরের।
পরের দিন পাঁচই জুলাই গালিচার উপর শায়িত দিব্য ভাবদীপ্ত বিবেকানন্দ, মাথায় ফুলের মুকুট, পরনে গৈরিক বসন, ডান হাতের আঙুলে তখনও জড়িয়ে রয়েছে রুদ্রাক্ষের জপমালাটি। চোখ দুটি যেন ধ্যানমগ্ন, শিবের চোখ অর্ধনিমীলিত। নিবেদিতা ভোরবেলাতেই চলে এসেছেন। স্বামীজির পাশে বসে হাত পাখা দিয়ে অনবরত পাখা করছেন। তার দুটি গাল বেয়ে নামছে জল। স্বামীজির মাথা পশ্চিম দিকে, পা দুখানি পূবে গঙ্গার দিকে। বিবেকানন্দের দেহ তোলা হলো চন্দন কাঠের চিতায়। শিষ্যদের মতে বিবেকানন্দের মৃত্যুর আগে মহাসমাধি লাভ করেছিলেন। যদিও মস্তিষ্কের রক্তনালী ফেটে যাওয়াই মৃত্যু সম্ভাব্য কারণ হিসাবে দাবি করেছিলেন ডাক্তাররা। তাছাড়া বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন তিনি। মৃত্যুর আগে দুইবার হার্ট অ্যাটাকও আক্রান্ত হয়েছিলেন। মৃত্যুর দিনেও ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল বলে ডাক্তারদের ধারণা। তবে মৃত্যুর প্রকৃত কারণ ডাক্তাররাও নিশ্চিত করে বলতে পারেননি। তার শিষ্যদের দাবি, মহাসমাধির পর মস্তিষ্কের ব্রহ্মরন্ধ্র ফেটে গিয়ে তার মৃত্যু হয়েছিল। শূন্য করে চলে যান স্বামীজি।